আমি কিছু মানুষের সহযোগিতা নিয়ে, যারা গাড়ির মালিক তাদের কিছু সহযোগিতা নিয়েছি, কিছু আমাকে অর্থ ব্যয় করতে হয়েছে করে, বিশেষ করে এনটিপিসি ফাঁড়ি থেকে অম্বুজা গেট পর্যন্ত এই রাস্তাটা হয়েছে। কেন্দুয়া রাস্তাটার বেহাল অবস্থা ছিল, সেটা করা হয়েছে। বেওয়া ব্রিজের দুপাশে বেহাল রাস্তা ছিল, সেটাকে করা হয়েছে। তো এগুলো তো সব টেম্পোরারি। এই যে যেমন আজকে বৃষ্টি হলো, এই বৃষ্টিতে আবার বেশ কিছু জায়গায় আবার রাস্তা বসে যাবে, এটা নিয়ম আর কি। আমি যেদিন ফাঁড়ি থেকে যে রাস্তার কাজটা যেদিন শুরু করেছিলাম, সম্ভবত 14ই আগস্ট, আগস্ট মাসের 14 তারিখে, তো সেদিনই আমি নিশিন্দ্রার রাস্তাটা পরিদর্শন করেছিলাম। বিশেষ করে ফিডার ক্যানেলের ব্রিজ, মানে নেতাজি ব্রিজ, এখন তো নতুন নামকরণ হয়েছে নেতাজি ব্রিজ, আগে আমরা কেদারনাথ ব্রিজ বলতাম। সেখান থেকে নিশিন্দ্রা গ্রাম পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তার মধ্যে দেখেছিলাম ম্যাক্সিমাম রাস্তা খারাপ ছিল। তো আমি কথা দিয়েছিলাম যে আমি কয়েকদিনের মধ্যে সেই রাস্তাটাও রিপেয়ার করবো আর কি। কারণ ওই রাস্তাটা খুব ভাইটাল রাস্তা এই কারণে যে যেমন চণ্ডীপুরের স্কুলের ছাত্রছাত্রী, আধোয়া একটা বিশাল বড় গ্রাম, প্রচুর ছাত্রছাত্রী, তাদেরকে ওই রাস্তা দিয়ে যেতে হয়। তাদের কথা চিন্তা ভাবনা করে আমি ঠিক করেছিলাম, কাজ শুরু হয়ে যেত। তারই মধ্যে আমি জানতে পারলাম যে সেই রাস্তা বহুদিন থেকে তো আমরা বলে আসছি, এখানে জেলা পরিষদকে বিভিন্নভাবে আমরা, শুধু জেলা পরিষদ নয়, পঞ্চায়েত ডিপার্টমেন্ট হোক, আমাদের পথশ্রী, সব জায়গায় আমরা বলেছি যে অন্তত এই রাস্তাটা খুবই ইম্পর্ট্যান্ট রাস্তা ধরা হোক। কিন্তু আমি জানতে পারলাম, হয়তো আমরা ক্রেডিট নেব যে আমাদের জন্য রাস্তা হচ্ছে, অ্যাকচুয়ালি এই রাস্তার টেন্ডার হয়ে গেছিল। আজকে টেন্ডার খোলা হয়েছে, L1 হয়ে গেছে ওই রাস্তা। মোটামুটি 1.5 কিলোমিটার প্রিমিক্স হবে, থিকনেস প্রায় 70 mm, মানে বিএম, প্রিমিক্সের সঙ্গে বিএম হবে।
অন্তত 2-4 বছর রাস্তা কিছু হবে না, 5 মিটারই চওড়া ধরা হয়েছে, আর 1 মিটার 1 মিটার করে ফুটপাথ হয়েছে, অর্থাৎ 7 মিটার। গ্রামের মুখ পর্যন্ত, গ্রামে ঢোকার যে রাস্তা নিশিন্দ্রার, সেই পর্যন্ত 1.5 কিলোমিটার হবে প্রিমিক্স। আর গ্রাম থেকে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত হবে কংক্রিট, মানে পঞ্চায়েত পর্যন্ত, হাই স্কুলের পরে যে পঞ্চায়েত আছে সেই পর্যন্ত কংক্রিট হবে। এবং এটা এই কারণে আমরা বলি মানবিক মুখ্যমন্ত্রী, যে আমরা বহুদিন থেকে বলছি, কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পারলাম, ডিপার্টমেন্টের কাছ থেকে জানলাম যে এখানে আমাদের কারো ক্রেডিট নয়, ক্রেডিট হচ্ছে নিশিন্দ্রা গ্রামের লোকের। তারা যেভাবে হোক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে। একটা ওনার ফোন নাম্বার আছে, যেখানে ওই নাম্বারে সাধারণ মানুষ যোগাযোগ করে বিভিন্ন ইস্যু সমস্যা নিয়ে। তো সেখানে সেই গ্রাম থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, ডিপার্টমেন্ট থেকে জানলাম, এবং সেই রাস্তাটা মুখ্যমন্ত্রী গ্রামের মানুষের কথা মতোই রাস্তাটা ধরেছে। তারা ছবি টবি করে পাঠিয়েছিল আর কি, বেহাল অবস্থা রাস্তার, সমস্ত কিছু দেখে ওই রাস্তাটা ধরা হয়েছে। এটা এক নম্বর। তার জন্য, কারণ এক সপ্তাহের মধ্যে তো ওয়ার্ক অর্ডার হয়ে যাবে, আশা করি সামনে মাসে কাজ শুরু হয়ে যাবে। তো এখন রিপেয়ার করে তো টাকা নষ্ট করে তো লাভ নেই। এটা যেমন একটা বিষয়। তৃতীয় বিষয় নিয়ে আমি বলতে চাইছি যে যতগুলো ফারাক্কা এলাকায় কবরস্থান ছিল, ফারাক্কা এলাকায় যতগুলো কবরস্থান ছিল, ম্যাক্সিমাম কবরস্থান বাউন্ডারি ওয়াল আমার সময় হয়েছিল। পরে আর বাউন্ডারি ওয়ালের কাজ, কবরস্থানের কাজ অন্যান্য ব্লকে হলেও, অন্য এলাকায় হলেও আমাদের এলাকায় হয়নি।
ফরাক্কা ব্লকে হয়?
হ্যাঁ, ফারাক্কা ব্লকে হয়নি। তো সেটা আমি বহুদিন ধরে পঞ্চায়েত সমিতিকে বলছি। এর আগে যখন পঞ্চায়েত সমিতি ছিল তাদেরকেও বলেছি, এখন যারা বর্তমান আছে এদেরকেও বলেছি যে অন্তত প্রত্যেকটা কবরস্থানে কমিটি আছে, কবরস্থান কমিটি হয়, তারা একটা রেজুলেশন করবে। সেখানে জমিটা খাস জমি আছে না রেকর্ড জমি আছে, দাগ নম্বর, খতিয়ান নম্বর, মোজা দিয়ে সেগুলো রেজুলেশন আকারে যদি পাঠানো হয়, পেপারে যদি ঠিক করে পাঠানো হয়, তো স্যাংশন দিতে অসুবিধা নেই। সেটা তারা করেছে। আমাদের মেম্বাররা, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, তারা খেটে খুটে সমস্ত পেপার তথ্য জোগাড় করে দিয়ে, এটা এই জন্য একটা ভালো খবর ফারাক্কার কাছে যে বর্তমান 22টা গ্রেভিয়ার্ড অর্থাৎ কবরস্থান ঘেরার কাজ স্যাংশন হয়ে গেছে, স্যাংশন হয়েছে। এবার টেন্ডার হবে। টেন্ডারের নিয়ম হলো একটা হয় জেলা পরিষদ থেকে হয়, আর না হলে পঞ্চায়েত সমিতি থেকে হয়। তো আমরা চাইবো যেটা বিডিওর হেডে যদি হয়, পঞ্চায়েত সমিতির মাধ্যমে হয়, তাহলে ভালো হবে। তো এই কাজটাও শুরু হলে বহু জায়গায় আমরা যেতাম, যেমন এই যে 22টা, আমি সমস্ত নাম বললে অনেক টাইম লাগবে, পেপারটা করে এখানে টোটাল 22টা কবরস্থান বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা হবে। তার মধ্যে যেমন মমরেজপুর, যেমন রানীপুর, বাহাদুরপুর, যেমন ভৈরবডাঙ্গা, গোহালবাড়ি, এখানে যেমন আমাদের তুলসীপুকুর আর এর মধ্যে গোহালবাড়ির মধ্যে একটা কবরস্থান আছে, ওটাকে তুলসী পুকুরই বলে।
মানে টোটাল 22।
হ্যাঁ, এই জিগরি, অনুপপুর, খোসালপুর, আমতলা, শঙ্করপুর, পারসুজাপুর, এরকম টোটাল 22টা। মহাদেবনগর আছে, উত্তর কারবলা আছে। তো এইভাবে 22টা কবরস্থানের কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে এবং আমরা খুশি যে আমাদের সরকারের যে প্রচেষ্টা, কাজ করার যে একটা আন্তরিকতা, আমরা সেটা লক্ষ্য করি। প্রায় প্রতি মুহূর্তে আমরা সেটা দেখতে পাই।